সদ্য নিয়োগ পাওয়া বাংলাদেশ ব্যাংকের গভর্নর অর্থনীতিবিদ আহসান এইচ মনসুর আজ থেকে মাস দুয়েক আগে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে বলেছিলেন, বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে বড় সমস্যা হল আয়ের বৈষম্য, অর্থাৎ প্রতিষ্ঠানের প্রধানের বেতন কয়েক লাখ টাকা, কিন্তু মাঝারি পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের বেতন ২০,০০০ থেকে ৩০,০০০ টাকা। এটা খুবই দুর্ভাগ্যজনক। সেদিন পরিকল্পনা কমিশনের কর্মকর্তারা সরকারি চাকরিতে ২০টি গ্রেড থেকে ১০টি গ্রেডে নামিয়ে আনার দাবি তুলেছিলেন। তারা বলেছিলেন, কারো বেতন ৮০,০০০ টাকা আর কারো মাত্র ৮,০০০ টাকা, এটা হতে পারে না, কারণ দুজনই একই বাজার থেকে কেনাকাটা করে। এদেশের সচিব, ডিসি, ইউএনওদের যে লাইফস্টাইল, তাতে মনে হতে পারে আপনি আমি এই দেশের দাস আর তারা জমিদার। আবার একই ডিপার্টমেন্টের একই গ্রেডের একই পে স্কেলের একটি পদের পদোন্নতি হচ্ছে, অন্য পদের পদোন্নতি নেই। সারাজীবন একই পদে চাকুরি অথবা নামমাত্র পদোন্নতি নিয়ে অবসরে যাচ্ছে তারা। চাকুরি জীবনে যেমন চরমভাবে নিষ্পেষিত হচ্ছে, উপরন্তু বেতন স্কেল না বাড়ায় তার পেনশনও অনেক কম, অর্থাৎ বুড়ো বয়সের অবসর জীবনেও তাকে খেয়ে না খেয়ে মরতে হবে ধুকে ধুকে। কিন্তু কেন এত বৈষম্য থাকবে? দেশ এগিয়ে যাচ্ছে, দুর্নীতিবাজরা কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, অথচ দেশের জন্য যারা খাটছে তাদের সামান্য কটা টাকা বাড়তি দেয়াতে সরকার দেউলিয়া হয়ে যাবে। উপরের গ্রেডের চাকরিজীবীরা হয়তো বলতে পারেন, নিচের দিকের গ্রেডগুলোতে জনবল বেশি, তাই তাদের বেশি বেতন দিতে গেলে দেশের অর্থনীতিতে চাপ পড়বে। দেশের প্রতি তাদের এতই যদি মায়া থাকে, তাহলে নিজেদের গ্রেডগুলোর মধ্যকার পার্থক্য এত বেশি কেন? এমনিতেই উপরের দিকের গ্রেডে চাকরি করছেন, এরপর বেতন বৃদ্ধি যদি নিচের দিকের গ্রেডগুলোর চেয়ে ২-৩ গুণ বেশি হতো, তবু কম হতো না, কিন্তু তাদের বেতন বাড়ে নিচের দিকের গ্রেডগুলোর চেয়ে ২০-২৫ গুণ বেশি। তাদের এত বেতন দিতে গেলে দেশের অর্থনীতির ওপর কি চাপ পড়ে না? এসব হচ্ছে বাহানা। নিজেরা বেতন কম নিয়ে দেশপ্রেমের কথা বললে তা সত্যিকার দেশপ্রেম হতো। সার্বিকভাবে বৈষম্য কমাতে হলে এই বিষয়গুলোর প্রতি নজর দিতে হবে। বৈষম্যবিরোধী বাংলাদেশের কথা বলছেন, সবচেয়ে বড় বৈষম্য আয়ের বৈষম্য। এই বৈষম্য দূর করতে না পারলে মুদ্রাস্ফীতি আর মূল্যস্ফীতির লাগাম টেনে ধরা অসম্ভব থেকে যাবে। তাই এখনই উপযুক্ত সময় দীর্ঘদিনের এই বৈষম্যের অবসান করা। পে স্কেল সংক্রান্ত আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।